Smoking and consumption of alcohol is injurious to health. ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক।
আমরা পৌঁছে গেছি আমাদের রিসর্টে, যার নাম maizon's lake view resort. এবার চলুন আপনাকে রিসর্টটা না, আমাদের রুমটাকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের রুম নম্বর হচ্ছে 217। দেখি রুমে কি কি আছে, কি কি অ্যামেনিটিস। ঢুকেই আমরা দেখতে পাচ্ছি একটা টেলিভিশন, LCD নয় CRT। ঠিক আছে, চলুন, অসুবিধে নেই। একটা সেন্টার টেবিল, একটা বড় ডেস্ক, সঙ্গে একটা চেয়ার, একটা এখানে কাবার্ড দিয়েছে। বাঁদিকে দিকে দেখি আলো দেখা যাচ্ছে, বড় জানলা। এই জানলা থেকে আপনি পুরো বাইরেটা দেখতে পাবেন। দেখুন, এদের অনেক স্টলও আছে। আপনি এখানে wine shop আছে ওদের, এখানে আপনার কফি শপ আছে, তারপর আপনাদের জামা কাপড়ের দোকান, অনেক কিছুই আছে দেখুন। এবার এটা হলো বেডটা, এটা হলো মেন বেড এবং তার অ্যাডজাসেন্ট আর একটা ছোটো বেড দিয়েছে। যদি কোনো তিনজন তৃতীয় ব্যক্তি কেউ আসে তার জন্য অসুবিধা হবে না, সেখানে এক্সট্রা একটা বেড লাগানোই আছে। এ দেখুন, এটা মেন বেড। মেন বেডের উল্টো দিকে আপনার একটা বড় মিরর দেওয়া আছে। সামনে মনে হয় এটা একটা ব্যালকনি। চলুন দেখি কি এটা। হ্যাঁ, এটা ব্যালকনি। একটা সুন্দর lake view with balcony. ব্যালকনিতে একটা চেয়ার রাখা আছে। এসির আউটার ইউনিটটা এই ব্যালকনিতেই লাগানো আছে। খাটের সঙ্গে অ্যাডজাসেন্ট একটা টেলিকম আছে, আপনি এখান থেকে সার্ভিসকে রাখতে পারেন। তার সঙ্গে মোবাইল চার্জিং দেওয়ার সুব্যবস্থা। এবার আমরা দেখছি বাথরুমটা কি কি আছে দেখি। একটা বেসিন, একটা mirror, western commode, wall hangings আর গিজার।
আমরা এই ব্রেকফাস্টটা আনালাম এক্ষুনি, দেখুন কী কী দিয়েছে। বাটার, টোস্টেড ব্রেড, আমি অর্ডার করেছিলাম একটা কফি, আমার মিসেস একটা চা, আর তার সাথে দেখি এটা কি, দুটো বয়েলড এগ। এই দেখুন দুটো বয়েলড এগ, এখানে এর মধ্যে একটা নিশ্চয়ই কফি, একটা নিশ্চয়ই চা আর ব্রেড বাটার টোস্ট। এই দিয়ে আজকে আমাদের দিন স্টার্ট করব। এটাই হলো আমাদের আজকে breakfast. Hello friends, good morning. আজকে আমাদের goa তে সেকেন্ড ডে। আমরা সেরকম কোথাও কিছু এখনও যাচ্ছি না। এই resort প্রাঙ্গণেই কয়েকটা স্টল আছে, সেখানে আমরা যাব, সেখান থেকে কিছু কেনাকাটা করব। চলুন সেই স্টলগুলো কি কি আছে আপনাদের দেখাবো। দোকানের নাম হচ্ছে কাট প্রাইস গার্মেন্টস, হয়তো কিছু কমে পাওয়া যাবে, দেখি। দেখুন কি কি আছে এখানে। আপনি যদি ব্যাগ খালি করেও আসেন, ব্যাগ ভর্তি করে এখান থেকে নিয়ে যেতে পারেন। কিছু আলাদা করে আনার আপনার প্রয়োজন নেই যদি মনে হয়। দেখুন সব কিছু এখানে অ্যাভেলেবেল। আমার মিসেস যেভাবে তাকিয়ে আছে মনে হচ্ছে পুরো দোকানটাকেই খালি করে দেবে এক্ষুনি। বাকিদের জন্য কিছু রেখো, পুরোটা নিয়ে যেও না।
দেখি কি নি, আমার পছন্দ গেলে সবই নিয়ে চলে যাব।
দেখেছেন, শুনছেন তো কি অবস্থা। চলুন কেনাকাটা হোক। এই যে টি শার্টগুলো দেখছেন, এইগুলো 250 করে বলছে। আর ওইদিকে যে জামাগুলো দেখছেন, দেখুন সব মেন শার্টস, এগুলো 300 করে। দেখুন এক একটা আলাদা আলাদা কালেকশন। সেই 70s ডিজাইনের টি শার্ট, জিতেন্দ্র পরে এই টি শার্টগুলো পরে ম্যাক্সিমাম নাচতে দেখা যেত। দেখুন কন্ট্রোভার্সিয়াল কালার, বেশি কিছু বলবো না। আমরা এখন একটু পুলের দিকে যাচ্ছি, পুল সাইডে। চলুন ওই দিকটা আপনাদের দেখাচ্ছি কীরকম। ওদের এখন ওয়াটার ট্রিটমেন্ট চলছে বলে এই সময় পুলে কেউ নেই। এটা হলো এই resort এর এদের রেস্টুরেন্ট।
এই রিসোর্টটি হলো একটি অ্যাপার্টমেন্ট resort. এদের এখন কিছু মেনটেন্যান্সের কাজ চলছে। এই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ব্রিজ দেওয়া, ওটা ওদের আন্ডারগ্রাউন্ড ডিস্কোর একটা কনসেপ্ট চলছে, কাজ চলছে এখন। ওটা কতদিনে চালু হবে সেটা এখনও কিছু বলেনি, বাট খুব তাড়াতাড়ি চালু হবে সেটা বলেছে। হালকা করে একটু সুরাপান চলছে, বেশি কিছু না, বিয়ার সিম্বা খাচ্ছি। আমাদের পাকটাও সিম্বা, আমাদের বিয়ারও সিম্বা। চলুন এনজয় করি। এই রিসোর্টটাতে প্রচণ্ড রাশ এবং ক্রাশ, প্রচুর ভিজিটার্স এখানে আসে। বিশেষ করে এখানে বাস নিয়ে ভিজিটার্স প্রচুর, লোকাল ভিজিটার, ধরুন মুম্বাই, ব্যাঙ্গালোর, কর্ণাটকা, যে কোনো সাইড থেকে বাস করে প্রচুর ভিজিটার্স এখানে আসে। দেখুন এক রাশ আসছে, এক রাশ যাচ্ছে।
আমরা এখানকার বুকিংটা দেবজ্যোতি বেরা বলে যিনি এখানে কাজ করেন তার থ্রু দিয়ে ডাইরেক্টলি করেছি। তার নাম, ডিটেলস আর ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সের নিচে দেওয়া থাকবে।